আসসালামু আলাইকুম। অবশেষে tapswap লিস্টিং ডেট কিন্তু প্রকাশিত হয়েছে। বাইবিট অফিসিয়াল ভাবে তারা জানিয়ে দিয়েছে যে আগামী 1 তারিখে তারা tapswap যে কয়েনটা এটা তারা লিস্ট করবে। তো তারা সেখানে কি বলেছে, অফিসিয়াল যে আপডেটটা আছে সেই আপডেটটা আমি আপনাদের জানিয়ে দিব। পাশাপাশি এখান থেকে আপনি কিভাবে পেমেন্ট নেবেন, দাম কেমন হবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। দেখেন এখানে পিক্সেল ভার্সের আজকের যে ডেইলি কম্বো আছে সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিছি। পাশাপাশি এই যে মজো এআই, এটা হচ্ছে এভাই বোর্ডের সাপোর্ট একটা project, same note coin S কয়েনের মতো, এখান থেকে কিন্তু ভবিষ্যতে ভালো একটা পাবেন। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন tapswap নিয়ে আমাদের একটা সংশয় ছিল, ফার্স্ট সংশয় ছিল যেটা আসলে হয়তো বা লিস্ট হবে না, এটাই স্ক্যাম করবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে টোন ব্লকচেইন অফিসিয়াল ভাবে তারা বলে দিয়েছে যে tapswapটা টোন ব্লকচেইন মাধ্যমে কিন্তু মার্কেটে আসবে। কিন্তু আমরা জানতাম না যে এটা আসলে কবে লিস্ট হবে, যদিও তারা 1 তারিখ পর্যন্ত এখানে একটা সময় রেখে দিয়েছিল যে আমরা 1 তারিখের পরে আপডেট জানাবো। কিন্তু বাইবিট থেকে একটা দুর্দান্ত আপডেট কিন্তু শেয়ার করা হয়েছে। দেখেন কথা না বাড়িয়ে সরাসরি আমরা যদি চলে যাই, সরাসরি টুইটারে চলে যাই কিংবা এক্সের হ্যান্ডেলে চলে যাই, তো আসার পরে এইখানে আপনি জাস্ট একটু ওয়েট করেন, এখানে একটু সার্চ করেন, এই যে দেখেন বাইবিট, এই যে এটা হচ্ছে তাদের একটা বাইবিট লার্ন। তাহলে এখন অনেকেই বলবেন যে ভাই এটা তো বাইবিটের পেজ না। দেখেন বাইন্যান্সে যেমন binance স্কোয়ার, binance লার্ন আর নানের এরকম পেজ আছে, ভেরিফাই পেজ, যেটা বাইন্যান্সের নিজস্ব পেজ, সেম ভাবে বাইবিটের এই যে বাইবিট লার্ন বলে একটা পেজ আছে, এটাও কিন্তু বাইবিটের নিজস্ব পেজ। এইখানে যেটা বলা হবে সেটা কিন্তু বাইবিটের অফিসিয়াল কথা, ঠিক আছে? সো এইখানে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করেছে। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন, আমরা যদি একটু নিচে চলে আসি কিংবা এখানে একটু সার্চ করেন tapswap লিখে দেখেন, tapswap লিখে একটু সার্চ করেন। তো সার্চ করলে দেখেন একটা আপডেট কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। 3 দিন আগে তারা এই আপডেটটা কিন্তু দিছে এবং এটা বাইবিট লার্ন, অর্থাৎ বাইবিটের যে অফিসিয়াল বাইবিট লার্ন পেজ আছে এই পেজ থেকে কিন্তু এটা ঘোষণা করা হয়েছে। তো এখানে তারা কি বলেছে দেখেন, discover TapSwap the tap to earn sensation on Telegram set for a big token launch on July, অর্থাৎ 1 জুলাই 2024। আর তারা এখানে বলেছে যে 1 জুলাই 2024-এ tapswap এই যে টেলিগ্রাম বুটটা আছে এই টোকেনটা বাইবিটে কিন্তু আসতে যাচ্ছে। সো অবশ্যই আমরা ভালো ধরনের একটা প্রফিট কিন্তু এখানে পেতে যাচ্ছি। মানে বাইবিট লার্ন অ্যান্ড আর্নের যে অফারগুলো আছে, যেমন বাইন্যান্সের লার্ন অ্যান্ড আর্নের অফারগুলো আছে, সেখানে বিভিন্ন টোকেনের উপর কিন্তু বিভিন্ন অফার দেওয়া হয়, বিভিন্ন কুইজ দেওয়া হয়। সেম ভাবে তারা এখানে বলে দিয়েছে যে বাইবিট লার্নে এরকম একটা অফার হয়তো বা তারা নিয়ে আসবে এবং 1 তারিখে এটা কিন্তু মার্কেটে লঞ্চ হবে, সেটা কিন্তু তারা এখানে বলে দিছে। সো এটা থেকে আমরা কনফার্ম হয়ে গেলাম যে এটা বাইবিটে আগামী 1 তারিখে কিন্তু এটা লিস্ট হতে যাচ্ছে। তো এখন কথা হচ্ছে অনেকে বলবেন যে ভাই এটা কি শুধুমাত্র বাইবিটে লিস্ট হবে নাকি অন্যান্য এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে? আমি একটু উদাহরণ বলি, যেমন নোট কয়েনে আমরা প্রথম দিকে মনে করেছিলাম যে হয়তো বা কয়েকটা এক্সচেঞ্জ সাইটে লিস্ট হতে পারে, 3 থেকে 4টা কিংবা 5 থেকে 7টা। তো তার মধ্যে আমরা ধরেছিলাম বাইবিট, কুকয়েন, ঠিক আছে, এরকম বেশ কিছু এক্সচেঞ্জার সাইট। তো পরবর্তীতে আমরা দেখলাম বাইবিট, কুকয়েন, binance সহ মোট 18টা এক্সচেঞ্জার সাইটে কিন্তু সেগুলো লিস্ট হয়েছিল এবং সবগুলো একই দিনে। সো শুধুমাত্র বাইবিট থেকে এখানে অফিসিয়াল একটা অ্যানাউন্স এসেছে, ভয়ের কোনো কারণ নেই, এটা বাইবিট সহ বিভিন্ন এক্সচেঞ্জার সাইটে কিন্তু লিস্ট হতে যাচ্ছে। শুধুমাত্র যে বাইবিটে লিস্ট হবে এরকম না, বাইবিট সহ বিভিন্ন এক্সচেঞ্জার সাইটে এটা লিস্ট হতে যাচ্ছে। ঠিক তখন আমরা এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট কিন্তু নিয়ে নিব। এটা কিন্তু এখন 100% যে ভেরিফাই একটা প্রজেক্ট, এটা কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। সো সবাই ধুমছে এখান থেকে ইনকাম করুন, কাজ করুন, ইনশাল্লাহ 1 তারিখের পর এখান থেকে আমরা সবাই ভালো ধরনের একটা প্রফিট পেতে যাচ্ছি। তো এখন অনেকে বলবেন যে ভাই কোন নেটওয়ার্ক এরা মার্কেটে আসবে? দেখেন টোন কিন্তু অফিসিয়ালি আপডেট দিয়ে দিছে, এছাড়া তারা টোনের সাথে একটা লাইভ EMA কিন্তু করেছে কিছুদিন আগে, সেখানেও কিন্তু তারা অফিসিয়াল একটা আপডেট দিয়ে দিয়েছে যে আমরা টোন ব্লকচেনের মাধ্যমে মার্কেটে আসবো। সো টোন ব্লকচেনের মাধ্যমে বাইবিট সহ বিভিন্ন এক্সচেঞ্জ সাইডে আগামী 1 তারিখে এটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে। আরেকটা কথা বলি, এখন অনেকে বলবেন যে ভাই এখানে কিছু প্রবলেম ছিল অ্যাপসের মধ্যে, সেগুলো কি আছে কিনা, আমাদের টোন ডিপোজিট করতে বলেছিল ডাবল হয়ে যাবে ব্যালেন্স এরকম। দেখেন এখন কিন্তু সেগুলো কোনো কিছু নাই, এখানে x into 2 ছিল সেটা কিন্তু এখানে নাই। এখানে বুস্ট অপশনে চলে আসেন, এইখানে কিন্তু 0.5 টন ডিপোজিটের একটা কথা ছিল, সেটাও কিন্তু এখন নাই। সো এখন সম্পূর্ণ লিগ্যাল ওয়েতে চলে এসেছে কিন্তু এই tapswap. সো কেউ মিস্টেক করবেন না, এখান থেকে সবাই বিগ একটা প্রফিট কিন্তু আপনি পাবেন। আর কিভাবে পেমেন্ট নেবেন তারা যখন জানিয়ে দিবে ঠিক তখন এখানে হয়তো বা নতুন কোনো একটা অপশন তারা অ্যাড করে দিবে, তার মাধ্যমে আমরা হয়তো এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। আপাতত পেমেন্ট নেওয়ার জন্য কোনো অপশন কিন্তু এখানে নাই, হয়তো বা তারা নতুন কোনো আপডেটের মাধ্যমে এই যে টেক্সটের এখানে হয়তো বা কোনো ওয়ালেট অ্যাড্রেস আমাদের সেট করতে দিবে, ঠিক ওই ওয়ালেট অ্যাড্রেসের মাধ্যমে হয়তো আমরা এখান থেকে পেমেন্ট আসলে নিতে পারবো। এটা tapswap-এর ওয়ালেট অ্যাড্রেস কিন্তু এখানে তারা হয়তো বা সেট করতে বলবে, সেটার মাধ্যমে আমরা এখান থেকে নিতে পারি। এছাড়াও এই যে বুস্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এইখানেও তারা কিন্তু হয়তো বা কোনো কিছু অ্যাড করতে পারে। সো এই দুইটাই কিন্তু হতে পারে, দুইটার মধ্যে যে কোনো একটা হবে, তখন আমরা এখান থেকে একটা প্রফিট কিন্তু ভালো ধরনের প্রফিট নিয়ে নিব, ঠিক আছে। সো কেউ এটা মিস্টেক করেন না, অবশ্যই এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাবেন। তো আরেকটা কথা, এখন অনেকে বলবেন যে ভাই এটা রেট কেমন হতে পারে। দেখেন রেট সম্পর্কে যদিও অগ্রিম কোনো কিছু বলা সম্ভব নয়, নোট কয়েনে যেমন 1 মিলিয়ন কয়েনে মানে তারা একটা ভালো ধরনের প্রফিট কিন্তু দিয়েছিল। যেমন নোট কয়েনে আমি কিন্তু একদম লাস্টের দিকে এসে কাজ করেছিলাম, মেবি আমি 9634টা কয়েন কিন্তু আমি সেখানে পেয়েছিলাম। সো 9634টা কয়েনে আমি কিন্তু পেয়েছিলাম $150-এর বেশি। আর যাদের হিউজ পরিমাণ কয়েন ছিল তাদের কথা তো বলবোই না, তারা এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করে নিয়েছে। তো এটাও হয়তো বা ওরকম একটা দামে যেতে পারে, তবে হয়তোবা একটা খুব বেশি দাম না হলেও একটা মিডিয়াম লেভেলের দাম হয়তো আমরা এখান থেকে পাবো এবং সেটার মাধ্যমে আমরা এখান থেকে হয়তো বা ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারি। সো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করবেন না, নির্দিষ্ট সময়ে কাজ করেন, তাহলে দেখবেন যে এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।